সাব্রুমে ডিডিএম আবাসিক স্কুলের মাঠে শুরু হলো মহকুমার এসটি আবাসিক পড়ুয়াদের নিয়ে ইন্টার হোস্টেল ফুটবল টুর্নামেন্ট।
রবিবার থেকে সাব্রুমের ডিডিএম আবাসিক স্কুলের ময়দানে শুরু হয় উপজাতি কল্যাণ দপ্তরের অধীন ৯টি এসটি বোর্ডিং হাউসের আবাসিকদের মধ্যে ইন্টার হোস্টেল 2025 ফুটবল টুর্নামেন্ট। টুর্নামেন্টের উদ্বোধন করেন বিধায়ক মাইলাফ্রু মগ এবং উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত, দক্ষিণ জেলার special officer Kalicharan Tripura, ST extension officer Asit Das. মহিলা বিভাগে চ্যাম্পিয়ন হয় সাব্রুম গার্লস এসটি হোস্টেল টিম। সাতচাঁদ গার্লস হোস্টেল টিমকে পরাজিত করে দক্ষিণ জেলায় সাব্রুম এর প্রতিনিধিত্ব করবে। Bureau report, navin tripura।
আজকে ডিডিএমআর স্কুল মাঠে অনুষ্ঠিত হচ্ছে ইন্টার হোস্টেল ফুটবল কম্পিটিশান 2025। সে অনুযায়ী আমাদের সাব্রুম সাব ডিভিশনের অন্তর্গত 9টা সরকার পরিচালিত হোস্টেল অংশগ্রহণ করে। এর মধ্যে 4টা গার্লস হোস্টেল এবং 5টা বয়েজ হোস্টেল। আজকে আমাদের 4টা গার্লস হোস্টেলের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়। আজকে আগামীকালকে অনুষ্ঠিত হবে বয়েজ হোস্টেলের মধ্যে প্রতিযোগিতা। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের সম্মানীয় 39 মনুর বিধায়ক নারায়ণ মগ মহাশয়, দক্ষিণ জেলা জেলা সভাধিপতি দীপক দত্ত মহাশয়, ছিলেন এসএমসি কমিটির ডিডিএমআর এর চেয়ারপারসন জীবনকৃষ্ণ ত্রিপুরা মহাশয়, ছিলেন মেম্বার কাটালধন ত্রিপুরা এবং আমাদের district special officer Kalicharan Tripura মহোদয় এবং অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এই ডিডিএমআর স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুখরঞ্জন দেবনাথ মহোদয়।